হ্যাঁ, মাসুদের পাইছি, লাইট আছে।
আমি কমিশনার স্যারও ফোন দিছি না, মানে আপনারাও দিছি না।
পারলে দোকানটা একটু সরায় কোনো জায়গায়।
ওরা মোটরসাইকেল নিয়ে ওই যে আসছে দুইজন, এর পিছে পিছে আরো মোটরসাইকেল আছে দুইটা, দুইটা না তিনটা তাও আমি বলতে পারি না। এই পর্যন্ত দেখছি মানে ফাঁকা হাউস হয়েছে পরে আর আমি বলতে পারি না, আমি নিজেই তবদা লাগিয়ে গেছি।
এখানে কি কোনো মারামারি হয়েছে বা?
না না, এমনি কোনো মারামারি কিছু কোনো কিছু হয়নি। ইনি মারছে দুইটাই, পরে আবার সামনে যায় ওই মুড়ে যায় আর একটা ই মারছে, ওটা বড় করে আরো।
সময় তো আমি ঘড়ি দেখি নাই, কিন্তু আমরা ওই জায়গায় ছিলাম, কিন্তু ওই জায়গা থেকে দেখলাম যে এই জায়গাতে একটা লোকে এরকম করে গুলি করলো, একটা পিস্তল ছোটো হাতে, আর এদিক দিয়ে পরে একটা ব্যাগ নিয়েও ওই দিক দিয়ে গেছে। যাওয়ার সময় পরে ওই জায়গায় একটা গুলি করছে রাস্তার ভিতরে, এটুকুই দেখছি।
শব্দটা কেমন হয়েছে? আর দৌড়াদৌড়ি করতে দেখছেন কিনা কাউকে?
আমরা তো ভাবছিলাম যে কারেন্টের খাম্বা হয়তো ট্রান্সমিটার ফাইটে গেছে, এরকম ধরনের শব্দ হয়েছে আর কি, ঠাস করে।
পরে কি
পরে দেখলাম তারা ওদিক দিয়ে চলে গেল।
মোটরসাইকেল ছিল না কিভাবে?
মোটরসাইকেল ছিল, হ্যাঁ, সবগুলাতেই হ্যাঁ এই পড়া আর কি।
মূলত আমাদের বিকালবেলা বেচা কেনার পর হাসিন এন্টারপ্রাইজ থেকে যে ক্যাশগুলো ছিল 25 লাখ প্লাস, এটা আমরা মূল ব্যাংক চৌরাস্তার মধ্যে জমা দিতে আসতেছিলাম। দুর্বৃত্তরা আমাদের আজিমুদ্দিন স্কুলের সামনে ককটেল বিস্ফোরণ করে টাকা আর অস্ত্র ঠেকিয়ে এবং দুই রাউন্ড গুলি বিস্ফোরণ করে আমাদের টাকাগুলো ছিনিয়ে নেয়।
আপনারাও জানেন, আমরাও শুনেছি। আজকে বিকাল 4:15টার সময় একটা ঘটনা ঘটেছে আমাদের এই এলাকায়। এটা কি বলে এলাকার নাম কি? আউটপাড়া এলাকায় একটা ঘটনা ঘটেছে। সে সংবাদ আমরা পেয়েছি 5:30টার সময়। তো আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই, ভিকটিম হাবিবুর রহমান ও সুরহাব নামে দুজন লোক বগুড়া বাইপাস থেকে তাদের এজেন্ট ব্যাংকিংয়ের, ডাচ বাংলা এজেন্ট ব্যাংকিংয়ের 24 লক্ষ টাকা নিয়ে চৌরাস্তায় ডাচ বাংলা ব্যাংকে জমা দেওয়ার জন্য যাচ্ছিল। পথিমধ্যে এই ঘটনাস্থলে তাদেরকে তিনটা মোটরসাইকেল আইসা ঠেক দেয় রাস্তায় এবং ককটেল বিস্ফোরণ ঘটায় তাদের এই টাকাগুলি নিয়ে যায় মর্মে আমরা জানতে পেরেছি। এই ব্যাপারে আমাদের একাধিক টিম কাজ করতেছে। আমরা ভিডিও ফুটেজ সংগ্রহ করে আসামিদের শনাক্তপূর্বক টাকা উদ্ধারের জন্য তৎপর আছি। তাকে মারপিট করছে, সে এখন আমাদের সদর হাসপাতাল তাজউদ্দিন মেডিকেলে আছে। চিকিৎসা শেষে আমাদের কাছে আসবে, আমরা তাদের সাথে কথা বলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। না, এছাড়া তো তারা তো দুইজনেই ছিল মোটরসাইকেলে। ওই ভিকটিমের দুইজনের নাম হলো, একজনের নাম হলো হাবিবুর রহমান, ওনার সাথে যে ছিল হলো সুরহাব। এলো দুইজন মোটরসাইকেল। এজেন্ট শাখা বগুড়া বাইপাস ছিল এজেন্ট শাখা, আর টাকা নিয়ে যাচ্ছিল চৌরাস্তায়।